ওং akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড। ভারতে জন্মলাভ মহাপুণ্য। একটি যুবকের গুরুজনেরা অনৈতিকতামূলক এক প্রকার ধর্মমতের অনুসরণ করেন। যুবকটি সেই সম্পর্কে নিজ অসুবিধার কথা বিজ্ঞাপিত করিলে শ্রী শ্রী babamoni তাহাকে বলিলেন, প্রহ্লাদের চরিত্র অনুসরণ করো। গুরুজনদের সম্মান নষ্ট করেননি, পিতার প্রতি বিদ্বেষও পোষণ করেননি, অবজ্ঞাও প্রদর্শন করেননি, অথচ নিজের ব্রতে দৃঢ়, অবিচল, সুস্থির। অত্যাচার, উৎপীড়ন, লাঞ্ছনা, গঞ্জনা কোনো কিছু তাকে তার নিষ্ঠা থেকে এক তিল নড়াতে পারেনি। তার মতো হও বাবা, তার মতো হও। এমন জীবন্ত জ্বলন্ত আদর্শ চোখের সামনে থাকতে চিত্তে দ্বিধা রাখবে কেন? দেখো, ভারতবর্ষে জন্মগ্রহণ করা এক মহাপুণ্য। কেন জানো? যখনই জীবনে কোনো সমস্যা আসবে, অমনি তার সমাধান রূপে একটি জীবন্ত আদর্শ চোখের সামনে দেখতে পাবে। যদি সমস্যা আসে, উপযাচিকার প্রতি কিরূপ ব্যবহার করবে, অমনি চোখের সামনে লক্ষ্মণ, উতঙ্ক, অর্জুন এসে দাঁড়িয়ে বলবেন, আমাদের আচরণ দেখো। শূর্পণখা, গুরুপত্নী ও উর্বশী সম্পর্কে আমরা কি করেছিলাম স্মরণ করো। যদি সমস্যা আসে, পিতার ঋণ আমি শোধ করতে বাধ্য কিনা, অমনি রামচন্দ্র এসে দাঁড়িয়ে বলবেন, আমাকে দেখো। যদি সমস্যা আসে যেখানে নিখিল ভুবনের জনগণের কোনো হিত বা অহিতের সঙ্গে সম্পর্ক নেই, সেখানে আমি পিতার অন্যায় কামনা পূরণের জন্য নিজের সুখকে বিসর্জন দিব কিনা, অমনি পুরু এসে, ভীষ্ম এসে বলবেন, আমাদের দিকে তাকিয়ে দেখো।
যদি সমস্যা আসে যেখানে নিখিল ভুবনের হিতাহিতের প্রশ্ন বিজড়িত, সেখানে আমার প্রতি শত্রুতাচারী বিপন্ন ব্যক্তির প্রতি পূর্ব শত্রুতা বিস্মৃত হয়ে আত্মোৎসর্গ করব কিনা? তৎক্ষণাৎ দধিচি এসে উপস্থিত হয়ে বলবেন, এই চেয়ে দেখো, এই বিষয়ে আমি প্রমাণ। যদি সমস্যা আসে আমার শতপুত্রকে যে হত্যা করেছে তার ভিতরেও গুণ থাকলে সেই গুণের মর্যাদা দিব কিনা? তখনই বশিষ্ঠ এসে বলবেন, আমার জীবন লক্ষ্য করো। আর যখনই সমস্যা আসবে যে গুরুজন যখন অধার্মিক, বিপদচারী, ইহমুখ, স্থূলেন্দ্রিয়ের পরিতর্পণরত, তখন আমার কর্তব্য কি? তখনই প্রহ্লাদ বজ্র গর্জনে মেদিনী কাঁপিয়ে বলতে থাকবেন, অয়ম হম ভো, এই যে আমি। অতীতের উজ্জ্বল আদর্শকে, অতুলনীয় তপস্যাকে বস্তা পচা কল্পনার বিলাস বলে উপেক্ষা না করে তাকে নিজ নিজ জীবনের মধ্যে সত্য করে সার্থক করে ধারণ করতে শিক্ষা করো। এই সাধনাই ভারতের বাঁচবার সাধনা। অতীতের শিক্ষাকে কেউ কাজে লাগালো না বলেই অষ্টাদশ পুরাণের পুণ্য কাহিনী নিচয়ের পঠন পাঠন নিতান্তই ভণ্ডামিতে পর্যবসিত হয়েছে। ভবিষ্যৎ ভারত যে অতীতেরই বনিয়াদেই গড়ে উঠবে, এই কথা তোমরা ভুলে যেও না।